আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার দেউলিয়া গ্রামে। তো এখানে আমি একটা টমেটোর মাঠ দেখার জন্য আসছিলাম। তো এই কিছুদিন আগেও কিন্তু টমেটোটা এত সুন্দর ছিল গাছগুলো। তো আমি আজকে কিন্তু এসে দেখলাম, মনটা খুব খারাপ হয়ে গেল এই জিনিসটা দেখে। তো এখানে কিছু ভুলভ্রান্তি ছিল। এত সুন্দর গাছ হওয়ার পরেও, এত সুন্দর ফসল হওয়ার পরেও শেষ পর্যন্ত এসে কিন্তু গাছগুলো আটকাতে পারেনি মিলন ভাই। তো কী কারণে আটকাতে পারে নাই সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো এই বিষয়টাই কিন্তু টমেটো চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমি যদি দেখাই, এখানে বেশ কিছু জায়গায় কিন্তু টমেটো লাগানো হয়েছে। তো এখানে টমেটো মালচিং দিয়ে করেছে, সব কিছু ঠিক আছে, গাছ সব কিছু ঠিক আছে, গাছের গ্রোথ, গাছের বেড়ে ওঠা, গাছের বৃদ্ধি সব কিছুই কিন্তু ঠিকঠাক মতোই চলছিল। তারপরেও শেষ মুহূর্তে এসে কিন্তু একটা সমস্যা কিন্তু হয়ে গেছে। সেই সমস্যাটা নিয়েই কিন্তু আজকে কথা বলবো। তা আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে টমেটোর গাছ, এক একটা গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এইখানে মাচা দেওয়া হয়েছে, এই প্যাটার্নের মাচা দেওয়া হয়েছে, কিন্তু মাচাটা কিন্তু শক্তপোক্ত ছিল না, মানে যার কারণে এই টমেটোর গাছগুলো কিন্তু মাচা শুদ্ধ কিন্তু ভেঙে গেছে গাছের ভারে, গাছের ওজনে, ফলের ওজনে। তো টমেটোর গাছ আপনারা সবসময় খেয়াল রাখবেন যে টমেটোর গাছ কিন্তু একটু ওজন হয়ে থাকে। দেখেন আপনারা, সমস্ত গাছ কিন্তু মাচা শুদ্ধ ভেঙে নিয়ে কিন্তু পড়ে গেছে। তো আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যখনই আপনারা টমেটোর গাছে মাচা দেবেন একদম শক্ত করে, ভালো খুঁটি দিয়ে, ভালো মোটা রশি দিয়ে আপনারা মাচা দেবেন। আর যদি ওই রকম সম্ভব না হয় তাহলে অবশ্যই গাছের পাতাগুলো, শুধু ফলগুলো রেখে গাছের পাতাগুলো কিন্তু ছেঁটে দিতে হবে। শুধু মাথাগুলো থাকবে, যে গাছে যে মাথায় ফুল থাকবে সেই মাথাগুলো রেখে আপনার সমস্ত পাতা কিন্তু ছেঁটে দিতে হবে। ছেঁটে দিলে গাছের ওজন কিছুটা হলেও কমে যাবে, তাহলে গাছের ভারসাম্য বজায় থাকবে। দেখেন এক একটা গাছে কি পরিমাণ টমেটো ধরেছে। এই টমেটোর গাছ, গাছের পাতা এবং ফলের ওজনের কারণে এই গাছগুলো কিন্তু সমস্ত গাছ কিন্তু পড়ে গিয়েছে। এর পড়ে যাওয়ার কারণে যখনই একটা টমেটোর গাছের ডাল যদি ভেঙে যায় তাহলে কিন্তু ওই ডালটা একদম নষ্ট হয়ে যায়।
তো আমি সেই জন্য টমেটো চাষি ভাইদেরকে অনুরোধ করব, আপনারা টমেটো যখনই চাষ করবেন অবশ্যই খেয়াল রাখবেন মাচাটা যেন শক্ত হয়, খুঁটিগুলো যেন শক্ত হয় এবং রশিগুলো যেন খুবই শক্ত হয়। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করে কিন্তু টমেটো চাষ করবেন। তো এই ভুলের কারণেই কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখেন একটা মাচাও কিন্তু ঠিক নাই, সমস্ত গাছ কিন্তু মাচা ভেঙে নিয়ে কিন্তু পড়ে গেছে শুধু গাছের ওয়েটের কারণে। নইলে টমেটো কিন্তু অনেক টমেটো কিন্তু ধরেছিল। তো এই টমেটো হয়তো কিছু কিছু টমেটো কিন্তু গত পরশু হয়তো তুলে ফেলেছেন। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে একটা টমেটো চাষ করা হয়েছিল, তারপরেও কিন্তু এই টমেটোর গাছ কিন্তু টিকাতে পারলো না শুধু এই মাচা ভেঙে যাওয়ার কারণে। দেখতেই পাচ্ছেন একটা টমেটোর ডাল ভেঙে গেলেই কিন্তু ওই ডাল কিন্তু শুকিয়ে যাবে এবং গাছটাই নষ্ট হয়ে যাবে। তা আমি অনুরোধ করব আপনারা টমেটো চাষ করলে এই দিকটা অবশ্যই বিবেচনায় রাখবেন। দেখতেই পাচ্ছেন আপনারা কী পরিমাণ গাছ ছিল, সমস্ত গাছের মাথা কিন্তু সমস্ত গাছের মাথা কিন্তু পড়ে গিয়ে কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। তবে বিষয়টা দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই জাতীয় ভিডিও আপনাদেরকে পেতে সহায়তা হবে। তোকে আসসালামু আলাইকুম।